মালদায় ফের করোনা আতঙ্ক, আক্রান্ত দুই বছরের শিশু। রাজ্য জুড়ে যখন করোনা প্রকোপ অনেকটাই নিয়ন্ত্রণে, ঠিক সেই সময় ফের চিন্তার ভাঁজ ফেলেছে মালদার একটি ঘটনা। জেলার ইংলিশবাজার থানা এলাকায় দুই বছরের এক শিশুর শরীরে মিলেছে করোনা ভাইরাস। গত শনিবার জ্বর, সর্দি, কাশি ও পেটে ব্যথার উপসর্গ নিয়ে ওই শিশুকে ভর্তি করা হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। ভর্তি হওয়ার পরেই চিকিৎসকরা শিশুর নমুনা সংগ্রহ করে একাধিক পরীক্ষার জন্য পাঠান। সেই রিপোর্টে করোনা পজিটিভ ধরা পড়ে। এরপরেই শিশুটিকে মেডিকেল কলেজের বিশেষ ওয়ার্ডে স্থানান্তরিত করা হয়। হাসপাতাল সূত্রে খবর, বর্তমানে শিশুটির শারীরিক অবস্থা স্থিতিশীল এবং আগের তুলনায় অনেকটাই ভালো। এই ঘটনা জানাজানি হতেই এলাকার কিছুটা হলেও উদ্বেগ ছড়িয়েছে, কারণ করোনা সংক্রমণ অনেকটাই কম হলেও একেবারেই হারিয়ে যায়নি। উল্লেখ্য, চলতি মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত দেশে করোনার আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে হাজার দশ জন। তার মধ্যে পশ্চিমবঙ্গের সংক্রমিত রোগীর সংখ্যা প্রায় বারো জন। এই পরিস্থিতিতে মালদা নতুন করে করোনা সংক্রমণের খবর সাধারণ মানুষের মধ্যে উদ্বেগের সঞ্চার করেছে। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে সাধারণ মানুষকে আতঙ্কিত না হয়ে সচেতন থাকার পরামর্শ দেওয়া হয়েছে। চিকিৎসকরা জানাচ্ছেন, উপসর্গ দেখা দিলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেওয়াই এখন সবচেয়ে জরুরি। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
শিশুটি চব্বিশ তারিখে ভর্তি হয়েছিল এবং তার একটা অন্য কারণে ভর্তি হয়েছিল, এবার জ্বরের উপসর্গ নিয়ে এবং এটা পিঠে চোট লাগার একটা হিস্ট্রি ছিল। সেখানে বাচ্চাটি ভর্তি হওয়ার পর পরবর্তীকালে এমনি রুটিন আমাদের যে পরীক্ষা করা হয় টেস্ট, সেই টেস্টের করা হয়েছে, ভাইরাল প্যানেল করা হয় প্রত্যেকটি পরীক্ষা ভাইরাসের টেস্টগুলো, সেটা তাতে করোনা পজিটিভ বেরোয় জানতে পারি আমরা। এবং যার যা তারপর যথাযথ তাকে এমনি তার ট্রিটমেন্ট চলছে এবং সে এখন ভালো আছে। আগে কালকে ছিল পিআইসিইউতে, সেখান থেকে সে আবার ইমপ্রুভ করেছে এবং তাকে এখন সাধারণ বেডে, পেডিয়াট্রিক বেডে নিয়ে যাওয়া হচ্ছে।
করোনা আবার থাবা বসাতে শুরু করেছে। এর মধ্যে দিল্লিতে এবং কলকাতাতেও হয়ে গেছে, মালদাতেও একটা দু বছরের শিশুর শরীরে করোনা পাওয়া গেছে। এই পরিস্থিতিতে আমরা খুবই আতঙ্কিত। মানে আমরা ভাবছি যে আবার পুরোনো দিনটা না ফিরে চলে আসে। এই ব্যাপারে সরকারের খুব পদক্ষেপ নেওয়া উচিত, কারণ সরকার যদি এইভাবে সচেতন না থাকে এবং সচেতন না করে, তাহলে কিন্তু পরবর্তীকালে আমাদের প্রচণ্ড ভয়ানক অবস্থা এবং আমরা খুব ভয়ের মধ্যে আছি।